আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, আমির জামাত ডক্টর শফিকুর রহমান অতি সম্প্রতি লন্ডনে বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন এবং তারেক রহমান সাহেবের সঙ্গে বৈঠক করেছেন। এরকম একটি সংবাদ যখন সামনে এলো, বেশিরভাগ মানুষ অবিশ্বাস করেছে, বিশ্বাস করেনি। কারণ হলো যে গত কয়েক মাসে জামাত এবং বিএনপির মধ্যে যে দাকুমড়ার সম্পর্ক, এই সম্পর্কের ভিত্তিতে এই সাক্ষাৎটি হতে পারে না। এক। দুই নম্বর হলো যে জামাত এবং বিএনপির মধ্যে সেই যে দু হাজার ষোলো সতেরো সন থেকে যে টানা পড়েন, এখানে এক পক্ষ চেয়েছে জামাতের সঙ্গে বিএনপির সৌহার্দ্যতা থাকুক, আর ভারতপন্থী যে সকল বিএনপির নেতা রয়েছেন তারা সবসময় চেয়েছে যে জামাত যতক্ষণ পর্যন্ত বিএনপির সঙ্গে আছে ততক্ষণ পর্যন্ত ভারত বিএনপিকে ছাড় দেবে না। এবং অতীতে যে কয়বারই বিএনপি ক্ষমতায় এসেছে সবসময় ভারতের একটা গ্রিন সিগন্যাল ছিল, কিন্তু বিএনপি সেই গ্রিন সিগন্যালটি ধরে রাখতে পারেনি। আবার আওয়ামী লীগ যে কয়বারই ক্ষমতায় এসেছে বা ক্ষমতায় চলে গেছে এই গ্রিন সিগন্যাল রেড সিগন্যালের কারণে। তো এটা বিএনপি খুব ভালো করে বুঝে, কিন্তু কেন জানি সবাই বলছিলেন যে বেগম জিয়া যেমন জামাতের প্রতি দুর্বলতা রয়েছে, তার চেয়ে জনাব তারেক রহমান সাহেবের দুর্বলতা অনেক অনেক বেশি। ফলে এই দলের মধ্যে যারা ভারতপন্থী রয়েছেন তাদের শত আপত্তি থাকা সত্ত্বেও দুই হাজার আঠারো সন পর্যন্ত জামাত এবং বিএনপির মধ্যে বন্ধুত্ব সুদৃঢ় ছিল এবং তারা একসঙ্গে ইলেকশন করেছে। তাদের যে নিবন্ধন, সেই নিবন্ধন না থাকা সত্ত্বেও তারা বিএনপির হয়ে নির্বাচন করেছে। কিন্তু নির্বাচনের পর বারবার বিভিন্ন কারণে জামাত হয়তো কৌশলগত কারণে, হয়তোবা বিএনপির তাচ্ছিল্যের কারণে, হয়তোবা আওয়ামী লীগের কূটকৌশলের কারণে, অথবা আওয়ামী লীগ চেয়েছে যে জামাত বিএনপি থেকে আলাদা হয়ে যাক এবং তারা একটা স্বতন্ত্র দল হিসাবে তারা রাজনীতি করুক, সে কারণে হোক না কেন তাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে এবং সেই দূরত্বটা এই জুলাই আগস্ট বিপ্লবের পরে একেবারে সাপে নেউলে, মানে সাপ বেজির সম্পর্ক যেরকম হয় ওরকম সম্পর্ক হয়ে গেছে। তো সেই অবস্থাতে জামাতের আমির তিনি হঠাৎ করে বেগম জিয়ার সঙ্গে দেখা করবেন, তারেক রহমান সাহেবের সঙ্গে দেখা করবেন, এটি একটি অবিশ্বাস্য ঘটনা। কিন্তু পরবর্তীতে যখন বিভিন্ন সোর্স থেকে এটি নিশ্চিত করা হলো যে হ্যাঁ, তাদের সাক্ষাৎ হয়েছে এবং স্বয়ং জামাতের আমির বিভিন্ন সংবাদ মাধ্যমে যখন স্বীকার করলেন এবং তিনি যখন এই কথাগুলো বললেন, তখন এখানে পরস্পর বিরোধী কথাবার্তা চালু হয়ে গেল। যারা জামাতপন্থী লোক তারা অনেকে বলার চেষ্টা করছেন যে বেগম জিয়া খুব অসুস্থ ছিলেন, তাকে দেখতে যাওয়াটা একটা মানবিক দায়িত্বের মধ্যে ছিল। এর কারণ হলো দীর্ঘদিন জামাতের সঙ্গে বিএনপির সম্পর্ক ছিল, আর বেগম জিয়া বয়োবৃদ্ধা, তিনি জামাতকে খুবই পছন্দ করেন এবং জামাত তার প্রতি কৃতজ্ঞ। তার এই অসুস্থতার সময় জামাতের আমির তার সঙ্গে মানবিক কারণে দেখা করতে গিয়েছেন।
এটা হলো একেবারে সাদামাটা পজিটিভ প্রচারণা। দুই নম্বরে যারা বলার চেষ্টা করছেন তারা হলো যে বেগম জিয়া তাকে দেখে আবেগ আপ্লুত হয়েছেন, তিনি কান্নাকাটি করেছেন এবং কেন জামাত বিএনপিকে ছেড়ে গেল, এই সময় জামাতের অবর্তমানে বিএনপি অনেকটা কুলহারা বা রমণীর মতো হয়ে গেছে বা মানে মাঝিহারা মাঝিহীন নৌকার মতো হয়ে গেছে। ফলে জামাতের যে শক্ত এবং বলিষ্ঠ নেতৃত্ব এবং জামাতের যে অলিত্ব, এটা ছাড়া বিএনপিকে রক্ষা করা সম্ভব নয়। জনাব তারেক রহমান সাহেব যদি জামাতের আমিরের সাহায্য না পান তাহলে তিনি কি করে দেশ চালাবেন? এইভাবে বেগম জিয়া আকুতি জানিয়েছেন যেন আবার জামাতের সঙ্গে বিএনপির একটা বন্ধুত্ব হয়। এভাবে জামাতপন্থী যারা লোকজন রয়েছেন নেগেটিভ অর্থে জামাতকে বড় করার জন্য এবং বিএনপিকে ছোট করার জন্য সোশ্যাল মিডিয়াতে এই কথাগুলো বলে যাচ্ছেন একের পর এক। আর বিএনপির যারা লোকজন সোশ্যাল মিডিয়াতে তাদের বক্তব্যটা হলো যে শেষ পর্যন্ত তো সেই নাকে ক্ষর দিলি মধ্যখানে পানি ঘোলা করে, বা সেই জল খেলি পানি ঘোলা করে। তো বিএনপি ছাড়া কি জামাতের কোনো অস্তিত্ব আছে? এত বড় বড় কথা বলার পরে আবার সেই তারেক রহমান সাহেবের, তারা বেগম জিয়াকে বলছে না, তারা বলছে তারেক রহমান সাহেব, তারেক রহমান সাহেবের কদমবুসি করার জন্য জামাতের আমিরকে সেই লন্ডন পর্যন্ত যেতে হয়েছে। এবং তারা বলার চেষ্টা করেছেন যে তিনি সেখানে গিয়ে হয়তো দিনের পর দিন বসে আছেন একটা অ্যাপয়েন্টমেন্টের জন্য। তারেক রহমান সাহেব অ্যাপয়েন্টমেন্ট দিতে চান নাই, তাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করে তিনি সেই অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন। এবং অনেকে ঠাট্টা করে বলার চেষ্টা করছেন যে এই যে এখন তারেক রহমান সাহেব যে বিড়াল নিয়ে ছবি তুলেছেন, বিড়াল নিয়ে ছবি তুলছেন, বিড়াল কোলে নিয়ে ছবি তুলেছেন, বিড়ালকে পাশে বসিয়ে তিনি ছবি তুলেছেন। সবাই বলার চেষ্টা করেছেন যে যখন তিনি সেই জামাতের আমিরের সঙ্গে বৈঠকে ছিলেন তখন সেই বিড়ালটা কোথায় ছিল? তিনি শুধু সেই বিড়ালটা পাশে রেখে জামাতের আমিরের সাথে কথা বলে থাকেন। নিঃসন্দেহে এটা তার জন্য একটা বিরাট অবমাননাকর এবং তাচ্ছিল্যের বিষয়। এবং এই ঘটনা কিন্তু ঘটে, অনেক সময় ঘটে। যেমন দেখা গেল জেআরডি টাটা, এই টাটা গ্রুপের এক হচ্ছে রতন টাটা, রতন টাটার বাবা। তো জেআরডি টাটা ষাটের দশকে সমস্ত ভারতবর্ষের সর্বজন শ্রদ্ধেয় একজন ব্যবসায়ী ছিলেন, ব্যবসায়ী নেতা ছিলেন এবং সারা ভারতবর্ষ তাকে খুব সম্মান করত। এবং জামশেদজি টাটার চাইতেও জেআরডি টাটার সম্মান অনেক বেশি ছিল, যিনি টাটা গ্রুপ প্রতিষ্ঠা করেছেন। তো ইন্দিরা গান্ধী একবার তাকে দাওয়াত করে নিলেন। সেটা আমি সে সাক্ষাৎকারটা, জেআরডি টাটার সাক্ষাৎকারটা আমি দেখেছি সিমি গারওয়ালের সাক্ষাৎকারে। তো টাটা যেটা বললেন যে আমাকে দাওয়াত করে নেওয়া হলো এবং আমার কাছে কিছু বিষয় ব্যবসা বাণিজ্য সম্পর্কে যে বিষয়গুলো জিজ্ঞাসা করা হলো, তো সেই বিষয়গুলো আমি বললাম একেবারে সত্য কথা। এবং সম্ভবত তার পছন্দ হলো না, আমার কথাগুলো পছন্দ হলো না, ফলে তিনি আর আমার প্রতি অ্যাটেন্টিভ রইলেন না। তিনি, আমি কথা বলতেছিলাম, তো এই সময় তিনি অন্যদিকে তাকিয়ে তার টেবিলে যে বিভিন্ন খাম ছিল সেই খামগুলোকে তিনি খুলছিলেন, দেখার চেষ্টা করছিলেন, মাঝে মাঝে উদাস দৃষ্টিতে জানালার দিকে তাকাচ্ছিলেন, এলোমেলো আচরণ। তো টাটা বললেন যে আমি বুঝে গেলাম যে what is the body language, আমার আর কথা বলা উচিত না, আর দ্বিতীয়ত ভবিষ্যতে এখানে আমার আর আসা উচিত নয়। তো এই যে জেআরডি টাটার এই আত্মমর্যাদাবোধ ছিল, কিন্তু আমাদের দেশে রাজনীতিবিদদের এই আত্মমর্যাদাবোধ নেই। আমরা ক্ষমতার জন্য সব কিছু করতে পারি, পা ধরতে পারি, তারপর শেষে কাউকে সুসু করে দিতে পারি। সুসু তো বুঝেন আপনারা কি জিনিসটা হয়, কোনটাকে সুসু বলে। তো আমরা কাউকে সুসু করে দিতে পারি, আমরা কারো জুতো মাথায় নিয়ে ঘুরতে পারি, তারপর শেষে কারো পায়ের উপরে একেবারে কপাল ঠেকিয়ে দিতে পারি। এখন তো এই ধরনের পীর পূজা খুব হচ্ছে বাংলাদেশে। তারপরে জুতোর তলা যদি লেহন করতে হয়, মানে চাটতে হয়, সেটা আমরা করতে পারি ক্ষমতার জন্য। কিন্তু মাথা উঁচু করে সিংহ বিক্রমে জেআরডি টাটার মতো ওইভাবে দাঁড়িয়ে থাকার হিম্মত আমাদের দেশের পলিটিক্সে নেই। আর এ কারণে কি হচ্ছে, জামাতের আমি ডক্টর শফিকের মতো একজন সম্মানিত মানুষকে নিয়ে যারা জামাত বিরোধী লোকজন, তারা এইভাবে ট্রল করে নানা রকম তারেক রহমান সাহেব তার বিড়ালকে নিয়ে, লন্ডনের বিভিন্ন বিষয়াদি নিয়ে বলার চেষ্টা করছেন। মোদ্দা কথা হলো যে চারিদিক থেকে জামাতের উপর বিপদ ধাবিত হয়েছে, সরকারের সাথে তার সম্পর্ক ভালো নেই, ক্যান্টনমেন্টের সাথে তার সম্পর্ক ভালো নেই, পশ্চিমাদের খড়ক আসছে এবং পশ্চিমারা জঙ্গিবাদ দমনের জন্য এই ইউনূস সরকারের উপরে যে চাপ প্রয়োগ করবে জঙ্গিবাদ দমনের জন্য, এবং সেই চাপটি সবার আগে জামাতের উপর আসবে। জামাত এই কারণে ভয় পেয়ে তারেক রহমান সাহেবের সাথে দেখা করতে গিয়েছে এবং বিএনপির আশ্রয় নিতে চাচ্ছে। এক। দুই নম্বর হলো যে সব কিছু যেভাবে চলছিল খুব দ্রুত দ্রুততার সঙ্গে জামাতের পক্ষে, সেগুলো এখন আর চলছে না। জামাতের নিবন্ধন এখন পর্যন্ত দেওয়া হয়নি। জামাতের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এটি মাজাহার সাহেব, তিনি এখন পর্যন্ত মুক্তি লাভ করেননি। এখন এই অবস্থাতে জামাত তাদের প্রতি যে বিশ্বাস এবং আস্থা, নিজেদের প্রতি যে বিশ্বাস এবং আস্থা ছিল সেটি নষ্ট হয়ে গেছে। ফলে তাদের মনে হয়েছে যে না, এখন তাদের একটি রাজনৈতিক এলাই দরকার, সাহায্য দরকার, এবং সে সাহায্য তো বিএনপি। এখন এই জন্য বিএনপির সাথে নতজানু হয়ে হোক, লন্ডন গিয়ে হোক, তারা সে সম্পর্কটি স্থাপন করলেও করতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার। আমি এই বিষয়গুলো কিন্তু বলছি না, এটা সবাই বুঝতে পারে। কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে, আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হলো যে এখনো পর্যন্ত কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের এক নম্বর বিশ্বস্ত লোক হলো জামাত। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে যদি কোনো প্রস্তাব থাকে, কোনো গোপন মেসেজ থাকে, সেই গোপন প্রস্তাব এবং গোপন মেসেজ নিয়ে সরকারের পক্ষ থেকে জামাতের আমির যদি তারেক রহমান সাহেবের কাছে যান, আমার কাছে এটা খুব আশ্চর্যজনক বলে মনে হবে না, হতে পারে। আর এটার পক্ষের যুক্তি হলো যে যেখানে বিএনপির অনেক বড় বড় নেতা অহরহ ইংল্যান্ডে যাচ্ছেন তারেক রহমান সাহেবের সাথে দেখা করার জন্য, কিন্তু তারেক রহমান সাহেবের সঙ্গে তারা দেখা করতে পারছেন না। অনেক বড় বড় নেতা আট দিন দশ দিন হোটেলে থেকে তারপরে অল্প সময়ের জন্য তারেক রহমান সাহেবের সাথে একটা ছবি তুলে দেখা করে তারপরে চলে আসছেন। তো সেখানে জামাতের আমির একেবারে তার বাসায় চলে গেলেন। এখানে আব্দুল আউয়াল মিন্টু বাসায় গেছেন, একমাত্র ডাক্তার জাহিদ ছাড়া, মানে বিএনপির অন্য কোনো নেতা তারেক রহমান সাহেবের বাসায় গিয়েছেন, তার বাসায় খেয়েছেন, বেগম জিয়ার সঙ্গে দেখা করেছেন, এই ধরনের খবর আমরা এখনো পাইনি। তো সেখানে জামাতের আমির সরাসরি বাসায় চলে গেলেন এবং বাসায় তারেক রহমান সাহেবের সাথে বেগম জিয়ার সঙ্গে দেখা করলেন। এটা যদি সরকারের পক্ষ থেকে, ডক্টর ইউনূসের পক্ষ থেকে কোনো এরকম ইম্পর্টেন্ট মেসেজ না থাকতো, তাহলে জামাতের আমিরকে এই মুহূর্তে প্রিভিলেজ দেওয়ার মতো বা গুরুত্ব দেওয়ার মতো অবস্থা সৃষ্টি হয়নি। তারেক রহমান সাহেব সেটা করতেন না, আমার কাছে সেটা মনে হচ্ছে। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে কোনো গোপন মেসেজের বাহক হয়ে তিনি সেখানে যেতে পারেন। এ গেল দ্বিতীয়। তৃতীয় যে বিষয়টি, সেটি হলো যে সরকারের সঙ্গে সাইড লাইনে একটা সমঝোতা করার জন্য one to one doctor Yunus versus যাকে বলা হয় তারেক রহমান, এখানে জামাত একটা ব্রিজ হিসেবে কাজ করতে পারে এবং এটা সবচেয়ে বেশি আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয় বা সম্ভাব্য মনে হয়। এর কারণ হলো যে এখানে সালাউদ্দিন সাহেব, মির্জা ফখরুল, মির্জা আব্বাস, যে সকল নেতারা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে দেখা করছেন এবং কথাবার্তা বলছেন বৈঠকের ভিতরে এবং বাইরে, এই কথার সামঞ্জস্য থাকছে না এবং প্রায় প্রতিবারই একটা না একটা অলক্ষণে ঘটনা ঘটছে এবং ক্রমশ সরকারের সাথে সম্পর্ক নষ্ট হচ্ছে। সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমান সাহেবের বা তারেক রহমান সাহেবের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা সরাসরি কথা, বৈঠক বা যেখানে দুজনেরই বিশ্বস্ত যদি কেউ থাকেন তাহলে সেটা ভালো হয়। এবং এখানে ডক্টর শফিক জামাত দল হিসেবে যাই থাকুক কেন, ডক্টর শফিক অনেকেরই নিকটই একজন বন্ধুবৎসল ব্যক্তি, সুহৃদ ব্যক্তি। দুই নম্বর হলো সিলেটে তার একটা কানেক্টিভিটি রয়েছে এবং এই মুহূর্তে যুক্তরাজ্য বিএনপি যিনি সভাপতি তিনি একজন সিলেটের ভদ্রলোক, তার সঙ্গে আমির সাহেবের ভালো সম্পর্ক থাকতে পারে, আমিরের জামাতের ভালো সম্পর্ক থাকতে পারে এবং সেই সুবাদে এই বৈঠকটি একেবারে ঘরোয়া পর্যায়ে হয়ে যেতে পারে। ঘটনা যাই হোক না কেন, এটা রাজনীতি এবং রাজনীতির একটা কূটকৌশল এবং সেই কূটকৌশলে এখন আমরা এরকম একটা ত্রিভুজের মধ্যে এসে পৌঁছে গেছি। তিন দিক থেকে যে চাপ আসছে, সে চাপে যা কিছুই হোক না কেন খুব দ্রুত যে ভালো কিছু একটা হবে, সন্তোষজনক কিছু একটা হবে বা উইন উইন সিচুয়েশন, জামাতের লাভ হবে, বিএনপির লাভ হবে, তারপরে শেষে যাকে বলা হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের লাভ হবে, এর ওয়ান পার্সেন্ট সম্ভাবনা নেই। সম্ভাবনাটা কেন নষ্ট হচ্ছে এর কারণ হলো সেই যে ওয়ান ইলেভেন থেকে আজ অবধি দেশের সব কিছু কিন্তু উল্টো স্রোতে চলছে। দু হাজার নয় থেকে আওয়ামী লীগকে দায়ী করেন, তার আগে তিন বছর আপনি ওয়ান ইলেভেনের সরকারকে দায়ী করেন। তার আগে সেই দু হাজার এক থেকে দু হাজার ছয় ওই সময় হাওয়া ভবন সংশ্লিষ্ট যে সমস্ত লোকজন ছিল তাদেরকে দায়ী করেন। ক্রমশ যে ক্ষতগুলো তৈরি হয়েছে সেই ক্ষতগুলো মানবিকতায়, চিন্তা চেতনায়, চরিত্রে, আচার আচরণে, ব্যক্তিত্বে, সততায়, ন্যায়নিষ্ঠতায়, অমানবিকতায়, অশিষ্টাচারে আমরা যে বড় বড় গর্তগুলো তৈরি করেছি, এই গর্তগুলো ভরাট না হওয়া পর্যন্ত এই জমিনে শান্তির বাতাস বইবে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।